এবার অগ্নিকাণ্ডের ঘটনা কারো বাড়ি বা দোকান ঘরে নয়, ক্ষেতের মাঠেই আগুনে ভস্মীভূত হলো কৃষকের কেটে রাখা পাকা ধান। মঙ্গলবার রাতেই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মধ্য ধলাইয়ের মধ্য পানি ভরায়। রাত প্রায় সাড়ে ছটা নাগাদ আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় কৃষকের প্রায় পাঁচ শত ধানের মুঠো। দীর্ঘ দেড় ঘন্টা ধরে ক্ষেতের মাঠে কেটে রাখা ধানের মুঠোয় জ্বলে আগুন। স্থানীয়রা জানিয়েছেন, বিজু শীল এবং পুরন্দন শীল নামের দুই কৃষক ক্ষেতের পাকা ধান কেটে মুঠো বেঁধে মাঠের একটি স্থানে জড়ো করে রেখেছিলেন। এদিন আচমকা মুঠোর স্তূপে দাউ দাউ করে জ্বলতে দেখা যায় আগুন। ধানের মালিক সহ স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও বিফল হন। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ধলাই থেকে ছুটে আসে অগ্নি নির্বাপক বাহিনীর দুটি গাড়ি। তবে এর আগেই সব ধান আগুনে পুড়ে ছাই হয়ে যায়। ক্ষেতের মাঠে কেটে রাখা ধানের মুঠোই এই অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। অনেকে এই ঘটনার পেছনে অন্তর্ঘাতের আশঙ্কা করছেন। Bureau report, Gana Awaz, Dhalai. আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন nine three six five three two nine three nine one অথবা six double zero one five nine zero four five three এই নম্বরে।